আর সাথে কি হইছে?
আস্তে আস্তে, না, আপনি উত্তেজিত হবেন না, প্লিজ।
এই খরচের বাচ্চা সাথে কি হইছে?
কি হয়েছে আপনি আমার সাথে কি হয়েছে?
আপনি আমাকে চেনেন? এই রাখেন, আপনি আমাকে চেনেন?
কি হয়েছে আপনার?
চিনে না।
আপনি জল্লাদ শাহজাহান হতে পারেন, কিন্তু না না, let me finish, let me finish.
আমার কথা বল,
আপনাকে কি বলছি
আপনি আমার সামনে উত্তেজিত হবেন না।
ও আমাকে
উত্তেজিত না
আর আপনার আমি বলি, আপনার একটা সম্মান আছে বাবা, রাখো একটু, কোয়াইট কোয়াইট, আমাকে কথা বলতে দাও বাবা।
ব্ল্যাকমেল করে আমাকে বিয়ে করে আমাকে উল্টা আমারে ফাঁসাইয়া ও আমার এখন কিরকম করতেছে এগুলা।
উনি তোমাকে বিয়ের প্রস্তাব দিছে, আপনি কি ভাই ওরে বিয়ের প্রস্তাব দিচ্ছেন?
হ্যাঁ, মানে উনি আগে প্রথম দেয় নাই।
না,
ও প্রস্তাব দিচ্ছে
পুরা
ওর মা দিছে,
আপনারে?
লুইয়া
হ্যাঁ, আচ্ছা, তাহলে এক সেকেন্ড, আপনার
আমার দিছে। একবার বদ্ধ কথা বলেন,
মিথ্যা কথা বলেন কি
পরে কথা বল। আচ্ছা
আমি আপনাকে বলি,
লিগা আপনি?
আচ্ছা, দাঁড়াও, তাহলে বলুক।
আসল রূপটা চেহারাটা খুললা
আচ্ছা বলেন আপনি, তুমি আবার বললো, তুমি আবার বললো বাবা।
চাকরির কথা কয়া নিয়া খালতো বোন কয়া ওইনে নিয়ে আমার গায়ে হাত দিছোস, এরপর আমার মান সম্মান লইয়া টানাটানি করছোস, আমার ভয় দেখাইছিস।
না, তুমি তুই তুই করে বলবা না আমার সামনে, তুমি ওনারা তুই তুই করে বলতে পারবে না।
তা দেখেন না কিভাবে তাকায়।
উনিও না, উনিও আমার গেস্ট, তুমিও আমার গেস্ট, উনিও তোমাকে অসম্মান করে কথা বলে নাই এখন পর্যন্ত।
আমি তো বলছিলাম।
আমাকে কথা বলতে দেন এক মিনিট, আমি বলি।
হুম,
আপনার সম্মান রক্ষার দায়িত্ব যেমন আমার, এই মেয়েটির সম্মান রাখার দায়িত্ব আমার, পাশাপাশি আপনাদের দুজনের দায়িত্ব আমার সম্মানটা রাখা।
ইয়েস, হ্যাঁ, দায়িত্ব আপনার, হ্যাঁ, সম্মান রাখা,
কারণ প্রতিটা স্তরে প্রতিটা মানুষের সম্মান আছে।
সম্মান রাখা,
আপনাদের মধ্যে ধরেন যেই ঘটনাটা ঘটেছে, জাতি কিন্তু জানতে চায়।
হ্যাঁ, জাতি জানতে চায়, ইয়েস,
হয়তো ঝামেলার কারণে আপনাদের দুইজন দুই জায়গায় দুই রকম বক্তব্য দিচ্ছেন, কিন্তু আজকে যেহেতু যেভাবেই হোক আপনারা একত্রিত হয়েছেন আমার এখানে, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
তো আমি চাইবো যে সম্পর্ক না থাকুক, কিন্তু আমার সামনে এমন কোনো আচরণ করেন না যাতে আমি অপমানিত হই। এটা আমার দুজনের কাছে অনুরোধ। ও আমার মেয়ের বয়সী, ছোট হবে, আপনি আমার বড় ভাইয়ের বয়সী, আমি দুজনকে অনুরোধ করবো, অথবা আমার সমবয়সী দুজনকে অনুরোধ করবো, আমার সম্মানটা দুজনে রাখবেন এবং জাতিকে একটা বস্তুনিষ্ঠ এবং যাহা সত্য তাহার একটা মেসেজ দিবেন, ঠিক আছে?
ইয়েস, কারেক্ট, হুম,
জি, তাহলে আমি শুরু করতেছি। এবং উত্তেজনায় যায় না, সবকিছু দেখবেন।
আচ্ছা ঠিক আছে,
আপনি 60 জন লোকের হচ্ছে ফাঁসি দিচ্ছেন, আপনি মানুষের জীবনবোধ দেখছেন। উত্তেজনা কিন্তু সবকিছুর সমাধান না। ও যদি দুইটা ভুল কথা কয় আপনি উত্তর ভাঙায় দিবেন, জাতি জানলো। কিন্তু আপনি যখন উত্তেজনায় চলে যাবেন, জাতি তো মনে করবো যে আপনি অপরাধী। আমি কি আপনার বুঝাতে পারছি বিষয়টা?
হ্যাঁ, বুঝতে পারছি।
আপনি নর্মালি উত্তর দেন, ও উত্তর দেন, আমরা একটা সমাধানে আসি। প্রিয় দর্শক, আপনারা যারা এতদিন পর্যন্ত জল্লাদ শাহজাহান এবং সাথীর ঘটনা বিভিন্ন পোর্টালে আলাদা আলাদা দেখেছেন, কিন্তু আমি শাওন আশরাফ আজকে এই দুইজন ব্যক্তিকে আমার সাথে একত্রিত করেছি, তার জন্য আমি রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জানাই। কারণ আপনারা জানেন যে আমি সামাজিক মাধ্যমে বিভিন্ন সময়ে যে সামাজিক অ্যাওয়ারনেস তৈরি হয় এবং সমাজে যেসব বিশৃঙ্খলা তৈরি হয়, অথবা আমাদের এই ভার্চুয়াল জগতে যত আলোচিত এবং সমালোচিত ঘটনা হয়, সবগুলো ঘটনা নিয়ে আমি তথ্য উপাত্ত সহ চুলচেরা বিশ্লেষণ করতে চাই। কখনো আমি একা করি, বিভিন্ন আপনারা জানেন যে আমার 100 জনের একটি টিম আছে সারা বাংলাদেশে, সেই টিমের সদস্যরা আমাকে তথ্য উপাত্ত দেয়, বা অনেক সময় চেষ্টা করি যে এইরকমভাবে আজকে যেভাবে শাহজাহান সাহেব আমাদের এখানে এসেছেন, সাথী এসেছেন, তারা আমার অনুষ্ঠানে আজকে আমি আনতে পেরেছি। চেষ্টা করবো আগামী দিনে এভাবে সবাইকে এনে আপনাদেরকে সঠিক তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করতে। শাহজাহান ভাই, কিছুক্ষণ আগে আমি কথা বলছিলাম সাথীর সঙ্গে, সাথী বলছিল যে তার সাথে আপনার পরিচয় হয়েছে যে তারা একটা স্টপেজে দাঁড়িয়েছিল গাড়ির জন্য, সেখানে আপনি হুন্ডা নিয়ে এসেছেন এবং হচ্ছে গিয়ে তখন তাদের নাম্বারটা নিয়েছেন। এই ব্যাপারে আপনি যেহেতু দুজন আছেন, একটু যদি ক্লিয়ার করতেন আপনি কিভাবে তাদের নাম্বারটা পেলেন।
শোনেন, আমার প্রথম পরিচয় ওর সাথে হলো হোটেল রাজু। মানে আমি যেটা বলবো একদম সত্য কথা বলবো।
জি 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 বলেন। জাতিকে সত্য জানানোর জন্যই কিন্তু আমি দুজনকে আনছি এবং অনুরোধ করছি যে ভাই।
হ্যাঁ, প্রথম দিন আমি যখন জেলখানা থেকে বাইর হই, আমি একদিন ছিলাম, আমার ওইখান থেকে নিয়ে চলে গেছিল আমাকে নগদা বাড্ডা।
হ্যাঁ, জি জি।
তো বাড্ডার যখন যাদের বাসায় গেছিলাম, কেস্তির বাসায়, তো আমি এক রাত্র ছিলাম ওইখানে, পরের রাত্র চলে আসছিলাম বাবুবাজার।
জি। জি।
তো বাবুবাজার যখন চলে আসছি, তো আসার পরে ওই সময় ছিল বাবুবাজারে উরুস চলতেছে।
আচ্ছা।
এরপরে আপনার ওই কমিশনার আছে এখানকার কাউন্সিলর, তো কাউন্সিলরে বৈশা ওরা আমার টানতে মত আমাকে ভাই আমি সব কিছু ছেড়ে দিচ্ছি, আমি জেলখানা থেকে আইসি এখন পাক পবিত্র হয়ে, বুঝতে পারছেন?
জি। জি। জি।
তো পাক পবিত্র হয়ে আসছি, তো আমি আর ভাই এগুলির ভিতরে যাবো না, আপনার জন্য ভালো জায়গা রাখছি, আসেন।
জি। জি।
তো আমার নিয়ে উঠাইল হোটেল ইয়াতে, মানে বিবাড়িয়ায় উঠাইয়া আমাকে ওইখানে রাখলো।
জি। জি।
রাখার পরে ওরা মদ খেলো, চলে আসলো। পট কইরা আমার একটা রুমে নিয়ে দিল। গিয়া দেখলাম এই সাথী ওই রুমে আরেকটা মেয়ে আছে তার সাথে, নাম হইল মিম।
জি।
দুইটা মেয়ে আমাকে দেখা ওই মেয়েটা তার সাথে কথা বলতেছিল, তখন ওই মেয়েটা ওইখান থেকে চলে গেছে, বুঝতে পারছেন?
জি। জি।
তো ওরা মনে করছে কি যে আমি যখন এত বছর পরে জেলের টেনে বার হইছি, তাহলে তাকে একটা ভালো উপহার দিই, যারা আমাকে নিয়ে আসছিল, বুঝতে পারছেন?
জি। জি।
হ্যাঁ, তখন এর সাথে পরিচয়, আমি বললাম তুমি এই রাস্তায় কি জন্য আসছো?
জি।
তখন বললো দেখেন আমার মা অসুস্থ, আমার বাবার একটা বিয়ে করছে, তারা নাকি বিলাই পালে।
আচ্ছা।
আচ্ছা, তখন সে কি বললো, কি খাবে? যে বিরিয়ানি আনেন। এক প্যাকেট বিরিয়ানি তার জন্য আনা হলো। এই বিরিয়ানিটা খাইলো, বিলাইয়ের জন্য কিছু রাইখা দিল, বুঝতে পারছেন?
হুম হুম।
ওইখান থেকে হলো আমার তার সাথে পরিচিত, নাম্বার দেওয়া, যে ভাই আপনি যদি পারেন আমাদের একটু উপকার করেন ভাই, আমার মাটা যত অত্যন্ত অসুস্থ, বুঝতে পারছেন কথাটা? কারণ আমি কথাগুলি বলতে চাইছিলাম না, বাধ্যতামূলক আমি কথাগুলি বলতেছি, বুঝতে পারছেন?
কবে আমি অসুস্থ হইলাম? অসুস্থ কবে হইলাম? আমি কখন অসুস্থ হইলাম?
আপনি চুপ থাকেন
আমি তো সুস্থ।
আচ্ছা, আপনি কথা বললেন না।
ভাই, আপনি কথা বলবেন না, চুপ থাকেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এবার আমাকে একটু বলতে দেন। উনি যে অভিযোগ দিল, এই অভিযোগ কি সত্য?
এগুলো সব মিথ্যা কথা,
সে কি বলবে এটা সত্য?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দুইজনে চুপ থাকেন।
এগুলো সব মিথ্যা কথা কয়।
আমি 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 আবার অন্য কথা বলছি। পরিচয় পর্ব নিয়ে আমরা তর্ক বিতর্ক, আমি আসছি, আমরা কথা বলছি তো, অবশ্যই বলবেন, অবশ্যই শুনবো, অবশ্যই শুনবো।
না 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 না, আপনি শুনলে সবকিছু শুনতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা একটু একটু করে আসি। আমরা পরিচয় পর্বটা শুনলাম, ও একরকম বলছিল, উনি হঠাৎ উত্তেজিত হয়ে আরেক রকম ভাবে বললেন, ও আবার এটা অস্বীকার করলো। বিচারের ভার যেহেতু দুজন সামনাসামনি, বিচারের ভার আপনাদের উপরে। এবার আরো কিছু কথা বলতে চাচ্ছেন শাহজাহান সাহেব, চলেন আমরা সেই কথাটা শুনি। জি বলেন, তারপর কি বলতে চাচ্ছেন?
হুম।
তখন এখান থেকে পরিচয় হওয়ার পরে তো একদিন সে আমাকে ফোন দিল, কারণ এই কথাটা মানে চিঠির যে কথাটা হয়েছিল সেই কথাটা মানে আমি যখন উকিল সাহেবকে বললাম যে দেখেন এটা বলা যাচ্ছে না, কারণ এটা কোর্ট থেকে এটা কিভাবে বলবেন, এটা নিজের কাছে একটা খারাপ লাগে।
জি। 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 জি জি।
হ্যাঁ, তা আপনি বলবেন মানে অন্য একটা ভাষায় আমি একটা বলে দিই যে ঠিক আছে আপনি বলে দেন।
জি।
আমি তখন কাগজপত্রগুলি নিয়ে আসি না, যদি উনি আমাকে বলতো আমি সব ডকুমেন্টসগুলি নিয়ে আসতাম।
আচ্ছা, এখন আমি একটা আপনার প্রশ্ন রাখতে চাচ্ছি।
আচ্ছা, হুম,
আপনি যে কথাটা আপনার উকিল সাহেব, আপনি মাত্র বললেন কিন্তু যে আপনার উকিল সাহেব বলছে আপনি বাজে কথাটা বললেন না, সামাজিকভাবে আপনি ভালো কথাটা বলেন, কিন্তু এই ভালো কথাটা ও জানলো কিভাবে?
হ্যাঁ বললেন, হ্যাঁ হ্যাঁ, ভালো কথাটা বলে,
ও যখন ইন্টারভিউ দিছে বিভিন্ন পোর্টালে, ও কিন্তু বলছে যে গাড়ির জন্য দাঁড়ায় ছিল, ওইখানে ও লেগে আপনার সাথে পরিচয়, ওরা গাড়ির সঙ্গে দাঁড়ায় ছিল।
হ্যাঁ,
তো তাহলে আপনার উকিলের কথাটা ওরা জানলো কিভাবে?
কি জানলো?
আপনি তো ধরেন যখন অভিযোগ করলেন মিডিয়ার কাছে যে আপনার এত লাখ টাকা নিয়ে মেয়েটা চলে গেছে, এবং অনেক মিডিয়া যখন আপনাকে প্রশ্ন করছে যে ভাই ওর সাথে আপনার পরিচয় কিভাবে, তো আপনি বলছেন যে গাড়িতে একটা ব্যাগ পাইছেন, অনেক অনেক জায়গায় বলছেন যে আচ্ছা যাই হোক, ওই যে বললেন একটু আগে, আপনি একটু আগে বলেন যে উকিল বলছে যে ভাই ভালো কথা বলেন, কিন্তু এই কথাটা এই মেয়েটা জানলো কিভাবে যে আপনার উকিল ওই পচা কথাটা, মানে আমরা যেটা উচ্চারণ করতে চাচ্ছি না, আপনিও চাচ্ছিলেন না, ওই কথাটা না বললে এই কথাটা বলেন, এইটা ও জানলো কিভাবে?
হুম হুম, এটা আমি এখনো বলি কারণ কেসে ভালো, হ্যাঁ
আপনার কাছে কি মনে হয় এটা? মানে আপনি মনে করেন যে একটা কথা আমার আর আপনার মধ্যে হয়েছে, আমি আপনার লয়ার, তখন আমি আপনার বললাম যে ভাই এই পচা কথাটা বলেন না, এই কথাটা বলেন, এটা তো আর ওর জানার কথা না যে সিএনজি স্টেশন আপনাদের পরিচয় হয়েছে।
উকিল, হুম হুম, সে কিভাবে জানছে আমি তো সেটা বলতে পারবো না।
আমি সেই প্রশ্নটাই করতে চাচ্ছিলাম। আচ্ছা জি, পরে বলেন আপনি পরের কথাটা।
আচ্ছা, তারপর ও আসলো আর আর সাথে আর একটা মেয়ে আসলো।
ভাই একটু ক্যামেরার দিকে একটু এইভাবে, কারণ এটা ডাইরেক্ট গিয়া চলতেছে, একটু ক্যামেরার দিকে প্লিজ।
আচ্ছা,
আচ্ছা হ্যাঁ,
ও আসলো,
হ্যাঁ ভাই।
ওইটা, হ্যাঁ ও আসলো।
ও আসলো আর ওর সাথে মেয়ে আসলো, নাম হলো মিম, ওই হোটেলে যে মেয়েটা ছিল। তো আইসা কদমতলি থেকে আমি ফোন দিল, এ ভাইয়া আপনি কোথায়, আমরা তো আসতাম পারতেছি না। আমি বললাম আমি দোকানে। কই একটু আসেন তো, কোন জায়গাতে আসবো? আমি কই ঠিক আছে তোমরা এইভাবে আসো। বুঝতে পারছেন?
জি
আমি একদম মরা মার কসম খেয়ে বলতেছি কথাটা, মিথ্যা বলতেছি না।
জি
আমার মা মারা গেছে, আমার মার দুধের কসম, আমি একটু মিথ্যা বলবো না, আর যেটা সত্য ঠিক আমি এইটাই বলবো।
জি,
তখন আপনার আমি গেলাম ওদেরকে রিসিভ করে আনতে। তো বললাম যে না, তখন হাইটেই চলে আসলাম। আইসা বললো কি যে ভাই, কথা আপনার দোকান এটা দেখলো, হ্যাঁ তো রুম আছে না, হ্যাঁ আছে, বাসা আছে, তো চলো বাসায় যাও। তখন ওরা দুইজন বাসায় গেল,
মিথ্যা কথা বলতাস।
ওনাকে বলতে তো তোমার জিজ্ঞেস করবো। হ্যাঁ
ওরা গেল বাসায় দুইজন, গিয়া বলে যে ভাই কি আছে, হ্যাঁ যে কি তোমরা কি চাচ্ছ?
জি
কয় ভাই গরুর মাংস ভাত খাই না, গরুর মাংস দিয়ে অনেকদিন ধরে ভাত খাই না। তখন আমি বললাম যে ফ্রিজে মাংস আছে। তখন আমার রুমে কিন্তু ফ্রিজ, সুকেস, আলনা, ডাইনিং টেবিল এমন কোনো জিনিস নাই যে না ছিল না।
জি,
মানে একটা সংসার কিন্তু আমি এবং ওই ছেলেটা, আমার কাজের ছেলেটা থাকে, এমন কোনো জিনিস নাই যে ওইখানে ছিল না।
হুম হুম হুম,
টিভির থেকে দইরা, ওয়েফার থেকে দইরা, মানে ফ্রিজ থেকে দইরা, মানে যত কিছু লাগে, একমাত্র ছিল না খালি ইয়ার এসি রুমটা।
আচ্ছা আচ্ছা
কথাটা বুঝতে পারছেন? তখন
আচ্ছা, আরেকটা ছোট্ট আপনার আমি প্রশ্ন করি, তারপর ওরে প্রশ্ন করব। আপনি ধরেন হচ্ছে গিয়ে ওর মোবাইল নাম্বারটা তো ওই দিন যে জায়গা থেকে ওর সাথে পরিচয় ধরে নিলাম, ওইখানে পাওয়ার পরে ওকে কয়বার ফোন করছেন আপনার ধারণা মতে?
হ্যাঁ
ধারণা একটু যদি মনে পড়ে, আপনার বাসায় যাওয়ার আগ পর্যন্ত একটু চিন্তা করে বলেন, দরকার একটু সময় নেন।
হ্যাঁ, না, বাসায় যাওয়ার আগ পর্যন্ত আমি ওকে ফোন করি নাই।
আপনি কোনো ফোন করেন নাই, ওরাই আপনারে ফোন করছে,
না, আমি কোনো ফোন করি, ওরাই আমাকে ফোন, ও ফোন করছে।
ও ফোন করছে।
হ্যাঁ
আচ্ছা, তুমি এখন এই প্রশ্নটার উত্তর দাও, কারণ আমাদের বিটিআরসিতে আমরা যখন হচ্ছে গিয়ে ধরো সার্চিং দিব, তখন কিন্তু যেই মিথ্যা কথা বলো, যদি উনি মিথ্যা কথা বলে সেটাও বের হয়ে আসবে, তুমি যদি মিথ্যা কথা বলো, ভাই আমার একটু বলতে দেন তো, তুমি যদি মিথ্যা কথা বলো এটাও বের হয়ে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বের করছে
উনি বলতেছে যেখানেই তোমার সাথে পরিচয় হোক, আমরা সেই আলোচনায় গেলাম না, ধরো আজকে একটি নতুন অধ্যায় আবার বের হয়েছে, তাহলে উনি বলতেছে তুমি নাকি ফোন দিছো ওনাকে যাওয়ার জন্য, এখন তুমি যদি মিথ্যা বলো তাহলে সেটা আবার তোমার জন্য ই হবে, তুমি ওইটা সত্য বলো বা তোমার যেটা বলার তুমি বলো।
আমি যা বলার আমি সবগুলা মানে আগে থেকে যা বলতাছি সাংবাদিক মিডিয়া সবার সাথে, এইগুলো হলো সত্য কথা।
জি হ্যাঁ,
ও যা এগুলো বলতাছে সব হলো মিথ্যা।
না না সব মিথ্যা কথা ঠিক আছে, কিন্তু উনি একটা এখন কথা বললো যে উনি তোমার সাথে যেখান থেকে পরিচয় হয়েছে এরপরে উনি দুইবার ফোন দিচ্ছেন না ফোন দেন নাই,
ও আমার ফোন দিয়ে আসতে বলছে, আমার আমার বান্ধবীরে
না।
মানে কতবার ফোন দিছে? আচ্ছা ওকে তো ওটা বলতে দেন।
অনেকবার ফোন দিছে, মানে 2-3 দিন পরে নাম্বার নিয়ে পর তারপরে ফোন দিছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে সুপ্রিয় দর্শক, এখানে দুইজনই আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে সরাসরি শাহজাহান ভাই আমার পাশে আছেন। উনি বলছেন যে উনি ওকে ফোন দেয়নি।
আসল মুখটা দেখায় না আমার,
আমি ওনাকে বলেছি যে চিন্তা করে হলেও বলেন যে আপনি কয়বার ফোন দিয়েছেন।
মিথ্যাবাদী।
উনি বলল যে উনি ফোন দেয়নি, আর ও বলতেছে যে উনি অনেকবার ফোন দিয়েছে। তো বিটিআরসিতে যখন চেক হবে তখন এই প্রশ্নটি আমি মনে করি যে খোলাসা হয়ে যাবে। আশা রাখি আর তর্কের অবকাশ রাখে না। তুমি এবার উনি ওনার কথা শুনছি, তোমার যদি কিছু বলার থাকে যে ওইখানে তুমি যে কি হচ্ছে কি গরুর মাংস, উনি বললো ফ্রিজ থেকে রান্না বান্না, এই প্রস্তাবটা কে দিচ্ছে?
এরকম কিছু না, আমি আর আমার বান্ধবী, উনি আমার ফোন দিয়ে যাইতে বলছে যে চাকরির বিষয়ে কথা বলবো,
বসেন, আপনি বসেন, আপনি বসেন।
হ্যাঁ হ্যাঁ
আমারে বিদেশ পাঠাইবো। আমার চাচাতো ভাই আপন মানে বড় ভাই, ওনারে সচিবালয় চাকরি দিব, আমার বান্ধবীরও বলছে চাকরি দিব, আর আমারে বিদেশ পাঠাইবো।
হুম হুম হুম
আমি বলছি যখন পরিচয়টা হইছে, আমি তো ভাইয়া বাইরে চলে যাবো, বলছে যে আমার কাছে লোক আছে, আমি ভালো লোক মানে দিয়া পাঠাইতে পারবো তোমারে বাইরে, তুমি আমার পাশে আসো, রুম ভাড়া নাও ওনার পাশে।
হুম হুম
এই কথা বললে আমার ওই পাশে নিচে বলছে খালাতো বোন, হ্যাঁ খালতো বোন কয়ে নিয়ে আয়, এরপর আমার বিয়ার প্রস্তাব দেয়, আমার লগে অসভ্য মানে কি বলবো গায়ে হাত দেয় ঘরের ভিতরে।
হুম হুম হুম।
আমি বলছি আপনি না বলছিলেন আমি আপনার ছোট বোনের মতো, তাহলে এরকম গায়ে হাত দিতেছেন কি লিগা, বিয়ার প্রস্তাব দেন আপনি? আমি যখন জুড়াইছিলাম তখনই আপনি বলতেন, এখন কেন বলতাছেন?
না, তোমরা দুইটা বাচ্চা মানুষ, ধরো হচ্ছে গিয়ে চাকরি দেওয়ার কথাই বললো, একটা লোকের বাসায় ডাকলো, তোমরা কি নিরাপত্তাহীনতায় ভুগো নাই?
হ্যাঁ
এখন ঝগড়া লাগার পরে আমি যদি বলি যে ঝগড়া লাগার পরে তুমি ধরে নিলাম উনি ধরো গায়ে হাত দেওয়ার চেষ্টা করছে, সুযোগ পেলে যে কোনো মানুষ ধরো হচ্ছে কি, অনেকে বলে যে সুযোগের অভাবে আমি খারাপ হইতে পারিনি বা আমার চরিত্র খারাপ করতে পারিনি। ধরো উনি ওই সময় সুযোগ পেল তোমাদের গায়ে হাত দেওয়ার, কিন্তু তোমরা যে দুইটা মানুষ চাকরির প্রলোভনে হোক আর যেই প্রলোভনে হোক, তোমার কি মনে হয় না যে তোমরা ভুল করছো ওনার বাসায় যাওয়াটা?
আমরা যদি ওরকম বুঝতাম, যদি অতটুকু বুঝ আমাদের থাকতো তাহলে তো আমরা যাইতাম না।
না, তোমার তো বয়স হয়েছে, তুমি চাকরিটা বুঝো, বিদেশ যাওয়া বুঝো।
যে ও যে
চারটা বিয়ে হয়েছে আমার মেয়ের,
আমাকে
এরকম, ও
5টা।
একটু প্রশ্ন করতে দেন আপনি।
যে এরকম খারাপ আমরা তো জানতাম না। ওই যে আসল রূপটা বাইর কর সবাই সামনে, আমার রাইতে ঘুমাইতে দেয় নাই।
না, তর্ক করো না। আচ্ছা, আমার সাথে তর্ক করো না, আমার সামনে তর্ক করো না। তুমি যেটা না না, তুমি এই ধরনের কথা আমার সামনে না, তাহলে তো তুমি
ও দেখে কিভাবে দেন না শয়তানের চেহারাটা, আসল রূপটা খুললা সবাই সামনে ক্যামেরার সামনে আন। যেন আমার চাকরির কথা আমরা তো বলতাম কোডে, যেহেতু আপনারা আনছেন আমি তো জানতাম না যে উনি এই জায়গায় আসবো, জানতাম জানতাম না আসছে।
হ্যাঁ না,
হ্যাঁ তাইলে
হ্যাঁ আসছে, এখন তোমরা ক্লিয়ার করো। আমার কথা হচ্ছে যে তুমিও আমার শত্রু না, উনিও আমার শত্রু না, তোমরা দুজন এক জায়গায় হও নাই, এক জায়গায় হইছো। কিছু জিনিস যদি এমন হয় যে তুমি ধরো গরিব মানুষ, তোমার চাকরির জন্য তুমি ধরো হচ্ছে গিয়ে যাইতেই পারো, যেটা তোমার ভুল হয়েছে তুমি স্বীকার করতে পারো যে আমাদের যাওয়াটা ঠিক হয় না।
হ্যাঁ আমি তো
কারণ একটা মানুষ ধরো হচ্ছে গিয়ে, আমি একটু আগেই বললাম যে অনেকে বলে যে আমি সুযোগ পাইনি বলে আমার চরিত্র খারাপ করতে পারিনি। সো that তুমি যে অভিযোগ করতেছো এটা প্রাকৃতিক নিয়ম কারণে হইতে পারে, কারণ উনি যেহেতু আবার অস্বীকার করতেছে, উনি তোমাদেরকে দাওয়াত দিছে, ভালো নিয়তে নিছে, বলছে তোমরা মাছ খাও মাংস খাও, যাই হোক এটা বিচারের ভার আদালতের। কিন্তু তুমি তোমার পক্ষ বললা, সে তার পক্ষ বললো, তারপর তুমি বলতেছো যে সে তোমার বিয়ের প্রস্তাব দিছে। হ্যাঁ তাই তো আদালতে গেলে তুমি তো এই কথাটাই বলতা না অন্য কোনো কথা বলবো?
হ্যাঁ
ভাবো আরো এক মিনিট, এই কথাটা উনি প্রস্তাব দিছে, আচ্ছা সেটা পরের আলোচনা আসছে।
না না আমার সাথে ও যেগুলা করছে,
ওদের কথাটা বদ্ধ করতে বলেন, আমি যখন কথা বলবো তখন তারা বলবে না।
বলেন না, হ্যাঁ বলেন, না না আমি থামাচ্ছি, বলেন আপনি বলেন।
ওর মা প্রথমত আমি বিয়ের প্রস্তাবটা দেই নাই, প্রথমত কিভাবে আসলো সেটা দেখেন।
না অত দূর যাওয়ার দরকার নেই, বিয়ের প্রস্তাবটা
না না না, আপনি বিয়ের প্রস্তাবটা পরে আসেন না।
আমার মা তো বিয়ের ভিতর ছিলই না, আর ওর সাথে তো বিয়ে দিতই না আমার
ওই দেখেন না, ওই দেখেন,
আচ্ছা
মায়ের।
দেখেন না,
আচ্ছা
ও জোর কইরা আমার ভয় ভীতি
এই দেখ কোন
আপনি বসেন, আচ্ছা
দেখাইয়া।
বংশের কোন ফ্যামিলির লোক হইলে এরা এগুলি বলতে পারে?
আচ্ছা আপনি চুপ করেন, আপনি বসেন,
আমি একটা
ঠিক আছে, ও
অবশ্যই অবশ্যই
কথা বলতে
কথা বলে কেন?
আমি দিব, আমার এখানে তো সময় আছে, অবশ্যই বলবেন,
চাই এই জায়গায়।
হ্যাঁ,
অবশ্যই বলবেন, কিন্তু আমি প্রথমে বলছি দুই পক্ষই আমার সম্মানটা রাখবেন, আমরা ঝগড়া যাবো অবশ্যই অবশ্যই, সেজন্য হ্যাঁ।
আমি তো সম্মান রাখতেছি, আমি তো আমি হ্যাঁ বলেন
আচ্ছা আপনি একটু ঘুরে বসেন, এই নিলে পারবেন না। তাহলে আমরা সময় ছোট করে নিয়ে আসি, কারণ অনেক রাত হয়ে গেছে, আমরা জিনিসটা জাতিকে জানাই।
না, ছোট করে যাবাই না, যা ঘটনা ঘটছে তাই বলতে হবে।
হ্যাঁ সেটা হচ্ছে না অবশ্যই তাই বলবেন, কিন্তু ছোট করে বলবেন।
হ্যাঁ।
মানে ও বলতেছে বিয়ার প্রস্তাবটা আপনি দিচ্ছেন, আর আপনি বলতেছেন ওর মা দিছে, এই তো।
হুম।